Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে কিন্তু অতিরিক্ত 10,000 টাকা করে দেওয়া হবে। তো এই ক্ষেত্রে এই যে অতিরিক্ত 10,000 টাকা করে দেওয়া হবে বলা হচ্ছে, তো এই অতিরিক্ত 10,000 টাকা কিসের এবং তোমাদের সবচেয়ে বেশি যেটা ইনসেন্টিভের টাকা, ঠিক আছে, যে তোমরা জানো যে ডিসেম্বর 2021 থেকে ইনসেন্টিভের টাকা পাওয়ার জন্য তোমরা যোগ্য এবং সেই ক্ষেত্রে তোমাদের প্রত্যেক মাসে 500 এবং 250 টাকা করে দেওয়া হবে বলা হয়েছিল। কিন্তু লাস্ট অনেক দিন ধরে কিন্তু তোমাদের এই ইনসেন্টিভের টাকা দেওয়া হচ্ছে না। এটা বলতে কি, মাঝখানে তোমাদের শুধুমাত্র 2-3 মাসের টাকাই শুধুমাত্র ইনসেন্টিভে দেওয়া হয়েছে, আর বাকি যে টাকাটা রয়েছে সেই টাকাটা ডিসেম্বর 2021 থেকে এখনও পর্যন্ত কিন্তু পেন্ডিং রয়েছে। তো এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কারণ যেহেতু তো প্রতিদিনই কিন্তু তাদের পোষণ টাকার অ্যাপসে কাজ করতে হচ্ছে, যেহেতু পোষণ টাকার অ্যাপস ব্যবহার করার জন্য তাদেরকে ইনসেন্টিভের টাকা দেওয়া হবে বলা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কর্মীরা কিন্তু ইনসেন্টিভের তো সেই টাকাটা কবে দেওয়া হবে এই বিষয় নিয়ে লেটেস্ট আপডেট আমরা তোমাদের কিন্তু সাথে শেয়ার করব, ঠিক আছে। এবং এছাড়াও যে অতিরিক্ত অ্যাডিশনাল 10,000 টাকা এটা কবে দেওয়া হবে এটাও তোমাদের সাথে শেয়ার করবো ডিজিটাল বিস্তারিতভাবে করে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়গুলো ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, এখানে যেটা বলা হচ্ছে যে ইনসেন্টিভের টাকাটা, তোমাদের ইনসেন্টিভের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, মানে তোমাদের ফেব্রুয়ারি মাসে 15 তারিখের পরে, ঠিক আছে, ফেব্রুয়ারি 15 তারিখের পর অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ইনসেন্টিভের টাকা রয়েছে, হ্যাঁ এটা মানে এটা নয় যে তোমাদের এখনও পর্যন্ত যেসব বাকি টাকা রয়েছে ইনসেন্টিভের সম্পূর্ণ টাকাই কিন্তু একসাথে দেওয়া হবে না। এক্ষেত্রে এখানে তোমাদের 4-5 মাসেরই টাকা কিন্তু আবারও দেওয়া হবে, ঠিক আছে। কারণ যেহেতু তোমাদের ডিসেম্বর 2021 থেকে এটা পেন্ডিং রয়েছে, তো সেই ক্ষেত্রে 1-2 বছরের টাকা কিন্তু একসাথে কর্মীদেরকে দেওয়া হবে না। তোমাদের এটা আমি বললাম যে 4-5 মাসের টাকা কিন্তু তোমরা পেয়ে যেতে চলেছো। আর এখানে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে এরকম অনেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে যেই কেন্দ্রগুলিতে কিন্তু হেল্পার নেই, মানে সহায়িকা নেই, তো সেই সব কেন্দ্রগুলিতেও কিন্তু হেল্পারদের যে 250 টাকা সেই টাকাটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকেই দেওয়া হবে, যেটা আমরা আগের বার দেখেছিলাম। তো সেই ঠিক আগের বারের মতনই, মানে এর আগে যে ইনসেন্টিভের টাকা দেওয়া হয়েছিল ঠিক তেমনই কিন্তু এবারও সেই ইনসেন্টিভের টাকাটা কিন্তু মানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের যে সকল সেন্টারে হেল্পার নেই সেই টাকাটাও কিন্তু কর্মীদেরকে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা ছিল প্রথম আপডেটটা। আর দ্বিতীয় আপডেটটা যে অতিরিক্ত 10,000 টাকা। তো দেখো, এই 10,000 টাকাটা কি তোমাদের স্মার্টফোনের, তোমরা জানো রিসেন্টলি কিন্তু অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন যাদের কিন্তু তোমাদের স্মার্টফোন রিচার্জের যে টাকা সেই টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, ঠিক আছে। হ্যাঁ, যদিও কি না স্মার্টফোনের টাকাটা তোমাদের এখনও দেওয়া হয়নি, কিন্তু রিচার্জের জন্য যে টাকাটা নির্ধারিত করা হয়েছে সেটা কিন্তু ডিপেন্ড করে রাজ্য বাই রাজ্য আলাদা আলাদা হতেই পারে। তো সেক্ষেত্রে সেই টাকাটা কিন্তু রিসেন্টলি তোমাদের ঢুকেছে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো তোমাদের স্মার্টফোনটা কবে দেওয়া হবে এটা হচ্ছে উল্লেখযোগ্য বিষয়। কারণ দেখো, প্রথমত তোমাদের নোটিফিকেশনে বলা হয়েছিল 8,000 টাকা এবং ঘোষণাও করা হয়েছিল, এবং পরবর্তী সময় আমরা দেখতে পারি যে সেই 8,000 টাকার থেকে বাড়িয়ে সেটাকে 10,000 টাকা করা হয়, ঠিক আছে। তো 10,000 টাকা করা হলেও এখনও কিন্তু কর্মীরা পাননি। তো কবে পেতে পারে? তো সম্পূর্ণই কিন্তু লোকসভা ভোটের আগে পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কি, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু কোনো রকমভাবে করে অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি যে কবে স্মার্টফোনটা দেওয়া হবে, মানে ডিটেলস নোটিফিকেশনটা কিন্তু এখনও রিলিজ করা হয়নি। তো সেটাও ফেব্রুয়ারি মাসে একটা নোটিশ তোমাদের কিন্তু পাবলিশ করার সম্ভাবনা রয়েছে। কিন্তু একটাই বিষয় বলবো, যদিও কি না সেটা মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন, তারপরও কিন্তু দেখো আজ থেকে 1-1.5 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কর্মীরা সেই টাকাটা পাননি, মানে স্মার্টফোনে। যদিও কিনা তাদেরকে প্রতিদিন স্মার্টফোনেই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসের থ্রুতে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, তো ফেব্রুয়ারি মাসে নোটিফিকেশন বা নোটিশ একটা আসা, শর্ট নোটিশ একটা আসার সম্ভাবনা রয়েছে। আর মোস্ট প্রবাবলি তোমাদের ইলেকশনের আগেই কিন্তু এই যে 10,000 টাকা করে সেই টাকাটা কিন্তু কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা একটা কিন্তু তৈরি হয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.